এরকম বেশি দেখলেও শান্তি।
জি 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 অবশ্যই।
মাংস খাবে তো পরে, আগে বেশি দেখে করছে, কে দাম করছে করতে পারে, সমস্যা নাই।
একটু ভালো গরু। জি
এটা আমারটা আমার যেভাবে আনছি ওইভাবে বেচতেছি।
যে বেটা বলে পেপটা দে, হে বেটা ধইরা পিটান।
জি না, অনেকেই বলে যে মাথার মাংস মিলায়া বিক্রি করে।
আর ওই বেটা দে, যে বেটা কয় হে বেটা দে।
এই যে দেখুন মাংসটা।
এই যে ভাই মাংসটা দেখুন, মাংস দেখলে বুঝতে পারবেন যে মাংসটা কোয়ালিটি কি।
জি মাশাআল্লাহ।
একবার আসলে পরবর্তীতে সে অন্য আর কোথাও যাবে না, এটা শিওর।
আর আজকে একটু
সাতশো টাকা আজকে মনে করেন ছয়শো তিরিশ ধামাকা অফার দিছিলাম।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ একুশে নভেম্বর রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ, আপনাদের সবাইকে জুমা মোবারক। দর্শক, আজকে আমরা চলে আসছি মিরপুরের মিল্লাত ক্যাম্পে এবং Mashallah Gosth Bitan. এখানে ওনারা মাত্র ছয়শো তিরিশ টাকা কেজি দরে কিন্তু মাংস বিক্রি করছেন। এবং দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটি ষাঁড় গরু কিন্তু আজকে জবাই হয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, কয়টা গরু হলো? চারটা, পাঁচটা ভাই? আচ্ছা যাক মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? একটু কথা বলে খুব ঘামায় গেছেন।
এক কেজি দাও।
বেশি আছে, বিরানব্বই গ্রাম বেশি আছে।
कितना हुआ? कितना हुआ देखिए ना, अस्सी रुपया ना का।
আশি সাতশো রুপিয়া তো বাবু, সাতশো টাকা।
ভাইয়া কেমন বেচা বিক্রি হলো আজকে?
আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় ভালো বেচা কিনা হইতেছে, করতেছি, এখন পর্যন্ত চলতেছে মাংস, এখন পর্যন্ত চলতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক মা,
আতিশ পেলাম ছয়শো তিরিশ টাকা বেচতেছি।
আপনাদের এখানে তো মোটামুটি এই এই রেঞ্জের প্রায় তিন চারটা দোকান আছে, এবং ওইদিকের ওইদিকের হচ্ছে আপনার বিজনেসের একটু চাপ মোটামুটি সবসময় থাকে।
জি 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 আছে।
আপনার কেমন রেসপন্স?
না তবে ভালো ইয়ে, আমি তো যেহেতু মনে করেন ছোটো বড় সার যেটাই করি, ঠিক আছে।
জি জি জি
আজকে বড় সার নিয়ে আসছিলাম, গতকালকে আমরা দেখাইছিলাম, আপনার ইউটিউবেও ছাড়ছি, দেখাইছিলাম গতকালকে সার, লাল টকটকা সার ছিল, এই সারটা দেখেন,
জি আচ্ছা আচ্ছা, লাল টকটকা শার্ট। জি জি আমি দেখিয়েছি ভাইয়া শার্টটা।
ঠিক আছে।
জি
সারটা দেখার মতন ছিল, এই জন্য দেখাইছি। এখন মূলত বেচা কিনা হচ্ছে, এখনও সময় বাকি আছে, করতেছে।
আচ্ছা, এখনো এমনি ওভারঅল মার্কেটের কি অবস্থা ভাইয়া?
মার্কেটে ভালো, এখন অর্ডারও আছে, অর্ডারটা দিব। না না অর্ডারটা অর্ডারটা দিব একটু পরে।
গরু কোন জায়গা থেকে কেনেন ভাইজান?
গরু বিভিন্ন জায়গা থেকে কিনি, গাবতলী থেকে কিনি, বিভিন্ন হাটে থেকে।
সব মিলিয়ে ঝিলিয়ে কেনা হয়?
জি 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 এটা এমন না যে এক জায়গা থেকে আমরা কিনতেছি, এক জায়গা থেকে নিতেছি, এরকম কোনো ব্যাপার না।
আচ্ছা জি জি, যখন যেভাবে পড়তা পড়ে ভাই ওইভাবেই কেনা।
নিতেছি যেদিকে পড়তে পারো দিক দিয়ে কিনি। আসলে মাংসের কোয়ালিটি দেখলেও বুঝতে পারবেন আসলে ষাঁড় গরুটা কোয়ালিটি দেখতে পারেন আপনি।
আচ্ছা জি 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 অবশ্যই।
এই যে পুটের মাংস, এই ষাঁড় গরু পুটের মাংস, সেরকম মাংস, ঠিক আছে।
জি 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 ভাই, এই যে উটের মাংস মাশাআল্লাহ। দর্শক দেখুন, একটু আলোতে আমরা আনাই।
আপনার পুটের মাংস, এই যে পুটের মাংস,
জি
ঠিক আছে ভাই। আসতে আস্তে এই রান আছে, আস্তা রান দেখুন, আস্তা রান আছে দেখার মতন।
জি দর্শক এই যে দেখুন, মানে জি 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 অবশ্যই একটু ভালো গরুতে দেখুন রেয়াজের পরিমাণটা একটু বেশি হলো মাংসটা কিন্তু খেতে টেস্ট লাগে নাকি ভাইয়া?
এই যে বিচি আছে, বিচি এরকম বিচি দেখলেও শান্তি। মাংস খাবে তো পরে, আগে বিচি দেখে নেবে, ঠিক আছে? এ ওয়ান, এ ওয়ান।
এ ওয়ান, এ ওয়ান।
আপনার যদি ই না হয়, রেওয়াজ না হয়, মাংস তো টেস্টি হবে না।
জি জি টেস্ট পাওয়া যায় না,
কিন্তু রেওয়াজ থাকা লাগবে। এইখানে মানুষ তো রেওয়াজ চায় না, ঠিক আছে?
একটু মাংস বেশি চায়, কিন্তু রেয়াজের মাংসটা মূলত মজা।
হ্যাঁ দিব, এটা দিব, হাড্ডি না, এটা হালকা, এটা গোশ আছে, খালি গোশ।
দর্শক এই দোকানটার যে নাম্বারটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে কায়সার ভাইয়ের, আর এর আগেও দিয়েছিলাম যোগাযোগের জন্য হচ্ছে যে কাদির ভাইয়ের নাম্বারটা, এই নাম্বারটা আপনারা একটু দেখে নেন এবং যদি প্রয়োজন পড়ে অর্ডারের জন্য আপনারা কিন্তু এসে ভাইদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন।
আর
ভাইয়া কাদের ভাই কি আপনি নাকি না?
জি জি কাদের ভাই আমি,
আচ্ছা আচ্ছা, কাদের ভাই নাম্বার অর্ডারের জন্য কি আপনার সাথে যোগাযোগ করবে?
জি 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 আমার নাম্বার দেওয়া আছে ওইখানে, আপনি নাম্বারটা নাম্বারটা দেখান, অর্ডার লাগুক যেটা লাগুক আমাকে ফোন।
আচ্ছা আপনার জি জি আপনার নাম্বারটা দেখিয়েছি ভাইয়া। জি অর্ডারের মাংস ভাইয়া কত টাকা করে দিবেন?
এই ছয়শো তিরিশ কমে নাই, অপশন একই দাম, অপশন নাই।
মানে বেশি নিলেও একই দাম? আচ্ছা
কেননা আমি এক কেজি বেচতেছি ছয়শো তিরিশ, আর অর্ডারে মহাকল বেচতেছি ছয়শো, তাইলে তো হইলো না।
জি,
এখন অর্ডার আমার তাই বেচতে হবে।
মানে অর্ডার বাল্ক কোয়ান্টিটি এবং যেভাবেই নেন ছয়শো তিরিশ টাকা কেজি।
জি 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 যেহেতু এখানে কোনো অপশন নাই, আপনি মাংসের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন মাংস কীরকম।
জি ভাইয়া কলিজা কত করে দিচ্ছেন?
আপনি যে কলিজাও সেম দামে আজকে বেচছি আমরা।
মানে মাংসের দামেই?
জি জি আজকে ছয়শো তিরিশই বেচছি, রেগুলার বেচছি সাড়ে ছয়শো টাকা, সাতশো টাকা।
এমনিতে রেগুলার কি দামে বিক্রি করেন স্যার? আজকে একটু
আজকে মনে করেন ছয়শো তিরিশ ধামাকা অফার দিছিলাম, এই জন্যে।
শুক্রবার উপলক্ষে একটা ধামাকা অফার দিয়েছেন, যাক
জি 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 জি
মাঝে মধ্যে দেয়।
মাঝে মধ্যে দেয় না।
ঠিক আছে, আমি দেই, বা আমাদের গ্রাহকের থেকে জিজ্ঞেস করতে পারেন, সমস্যা নাই, গ্রাহকরা বলতে পারবে যে আমরা কি দেই। কতটুকু ভাইয়া?
এক কেজি, এক কেজি বেশি না।
আটশো বিশ। ওই পুটটা কাইটা দিছি,
দর্শক আমরা একটু মাংসটা বা কাদের ভাইয়ের কাছ থেকে দেখবো।
আটশো টাকা দেন।
এই যে দেখুন মাংসটা।
এই যে ভাই মাংসটা দেখুন, মাংস দেখলে বুঝতে পারবেন যে মাংসটার কোয়ালিটি কি।
জি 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 জি
এখন জিনিসটা ভালো জিনিস সবসময় ভালো থাকে, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই
ভালো জিনিসের সব জায়গায় মান আছে। যে কোনো জিনিস আনতে গেলে সবাই চায় একটু ভালো নেই, ঠিক আছে?
জি অবশ্যই
কোয়ালিটি দেখে নিবে, সমস্যা নাই। কেউ গাই করছে, কেউ দামি করছে, করতে পারে, সমস্যা নাই।
জি।
এটা আমারটা আমার যেভাবে আনছি ওইভাবে বেচতেছি, খাওয়াইতেছি পাবলিকরে, যে খাওয়াই ভালো জিনিস খাওয়াই, সমস্যা কি?
যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
পাবলিক চাইতেছে যে আপনি আমাদেরকে ভালো জিনিস দেন, ভালো জিনিস দিতেছি, এর চেয়েও ভালো দেবো সামনের সপ্তাহে, ঠিক আছে?
নর্মালি কয়টা করে গরু যা ভাইয়া এখন? আজকে তো শুক্রবার বললেন যে পাঁচ।
নর্মাল আজকে শুক্রবার, তা পাঁচটা গেছে, এখনও গরু দাঁড়া রয়েছে, গরু তিনখানা রয়েছে।
জি জি
এখন মনে করেন যদি অর্ডার হয়, অর্ডারের ভিতরে
জি আরো নিয়ে আসবেন তাই তো?
অর্ডারের ভিতরে আরও নিয়ে আসবো, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা এই ভাই মাংসটা নিল, আমি একটু ভাইয়ের সাথেই কথা বলি একটু।
জি একটু কথা বলেন ভাই।
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই।
পড়ে যাবি,
মাংস কি অনেকদিন ধরে নিচ্ছেন ভাই এখান থেকে?
জি, এখান থেকে আমি মাঝে মধ্যেই আহ, আসি এবং শুক্রবারে এখানে বেশি ভিড় পড়ে, কারণ ভাইয়ের আশেপাশের তুলনায় এইখানে আহ, মাংসটা একটু বেশি ভালোই এবং তুলনামূলক চিপ রেট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, Cheap rate.
জি, এখন বিষয় হচ্ছে যে অনেকেই যারা জানে না, হয়তো দেখা যাচ্ছে যে প্রথম একদিন আসলে পরবর্তীতে সে এখানেই আসে রেগুলারই একবার।
জি, মানে একবার এসে অন্তত দেখা উচিত আপনি বলছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
যাক মাশাআল্লাহ,
একবার আসলে পরবর্তীতে সে অন্য আর কোথাও যাবে না, এটা শিওর।
তাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে ভাইজান, thank you.
জি জি অবশ্যই।
দর্শক, এখানে কিন্তু আমাদের সেই কায়সার ভাই একটু কাটিং করছেন। আমরা চেষ্টা করি একটু যে সমস্ত দোকানগুলোতে যাই একটু কাটিং এর দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য, এবং আজকে আমরা কায়সার ভাইয়ের কাটিং দেখাবো।
দেখেন যদি এক পিস মুরগি থাকে আপনার মাংস আর অন্যরকম।
ভাই কালার দে
ভাই কত ভাইয়া? এদিকে আসেন। কি খাবেন খালা? রান খাবেন? রান আর কার আর কার আপনার কত? পাঁচশো টাকা।
দিব।
ইংলিশ ভাইয়া
কায়সার ভাই, আপনারা তো মিক্স করে মাংস বেচেন না, তাই না? এভাবে যেভাবে ঝুলিয়ে রেখেছেন এর মধ্যে যা থাকে সেটাই তো, তাই না ভাই?
সেইটাই সেইটাই সেইটাই
অনেকে যে বলে আমরা মানে মিক্স করে দেয় আমাদেরকে, ফ্যাপসা ট্যাপসা মিলিয়ে দেয়, এই কথাটা তো আসলে মনে হয় সত্য না।
না সেইটাই সেইটাই না না না, এখানে ফেপসা আছে দেখেন।
না, সেটাই আমরা বলছি যে অনেকেই বলে যে মিক্সিং করে দিলে।
হ্যাঁ, এক কেজি হয়েছে দেখেন তো। এক কেজি আর একটু লাগবে, পঞ্চাশ গ্রাম। আপনি তো আপনি আপনি তো আপনারা যেমন শুনছেন শুনছেন না, এখানে দেখেন ফেপসা আছে।
জি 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 জি, সেটাই আমি বলছি যে এখানে নাই, আপনারা পিস করে আপনারা ঝুলিয়ে ঝুলিয়ে বিক্রি করছেন।
হ্যাঁ বাস এটা আপনি দেখেন, আপনি এইটাই বলেন। এইটাই
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই দেখেন, এই যে এক কেজি আছে ছয়শো তিরিশ টাকা।
এখানে কত টাকার মাংস গেল ভাই? এক কেজি ছয়শো তিরিশ টাকা।
এই যে মাংস দেখেন, এখানে ফেপসা আছে।
জি জি না জি না ভাই, ব্যবসা নাই।
যে বেটা বলে এ বেটারে ধরে পিটান।
<laughs>
হ্যাঁ, যে বেটা বলে ফেপসা দেয় এ বেটারে ধরে পিটান।
জি
ওই কি সাড়ে তিনশো টাকা ফেপসা আর দিব আপনার সাড়ে ছশো টাকা, ছশো তিরিশ টাকা দিয়ে পাবলিককে তো।
আচ্ছা জি। অনেকেই বলে যে মাথার মাংস মিলায়া বিক্রি করে।
আর ওই বেটা দেয়, যে বেটা কয় হে বেটাই দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে ভাই থেকে ওই ভাই থেকে
না কায়সার ভাই, যারা কম দামে মাংস বিক্রি করছেন তারাই বলছেন যে তারা মিক্স করে মাংস বিক্রি করেন, ফলে কম দামে দিতে পারছেন। কিন্তু আপনি তো মাশাআল্লাহ ছয়শো তিরিশ টাকাতে একদম নর্মালি যে দামি মাংসগুলো বিক্রি হয় দোকানে ঝুলিয়ে সেভাবে দিচ্ছেন।
হ্যাঁ সেভাবে দিচ্ছি আমি, সেভাবে আমরা আনতেছি, সেভাবে দিতেছি, কমে পাইতেছি কমে দিতেছি।
আমি এই জিনিসটা জানতে চাচ্ছি আপনার কাছে, কমে পাচ্ছেন কমে দিচ্ছেন।
হ্যাঁ জি, আমরা তো আর ওই ব্যাপারীর কাছে আমরা ধরা না তো, ক্যাশ টাকা দিয়ে আনি।
আচ্ছা, এটাই হচ্ছে বড় কথা। জি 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 জি,
ব্যাপারীর কাছ থেকে ধরা থাকলে তো যেরকম দিব সেরকম নিতে হবে, বুঝছেন?
ওরকমই নিয়ে আসতে হবে। জি বুঝতে পেরেছি।
নগদ টাকার মজাই আলাদা।
<laughs> তা তো অবশ্যই ভাই, তা তো অবশ্যই।
হ্যাঁ, আবার বলিয়ে এক কেজি না দে দিए पैसे लिया ना।
Kayser ভাই, আজকে চর্বি কেমন বেরোলো? এই যে ফেলে দেওয়া পেটের চর্বিগুলা কত কেজির মতো হবে?
আচ্ছা ঠিক
হাফ কেজি না, হাফ কেজি ভালো দিও ভাই।
হাফ কেজি
হাফ
বেচা বিক্রির পরিমাণ কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো কায়সার গোস্ত বিতানে।
মামা, হাফ কেজি দাও মাংস।
এবং এটার ঠিকানাটা হচ্ছে আপনাদেরকে আমরা একটু বলে দেই, এর আগেও বলেছিলাম একটা ভিডিওতে, এখানে আসলে ভিড়ের পরিমাণ বেশি। এটা হচ্ছে মিল্লাত ক্যাম্প উল্টা বাবার যে মাজারটা আছে, সেই মাজার থেকে আপনারা একটু
আরে মিরপুর এই যে সাত নম্বর লাইন, সাত নম্বর লাইন আপনার ওই যে পঁচিশ নম্বর লাইনের মাথায় টিএম স্কুলের লোকেই।
আচ্ছা টিএম স্কুলের সাথে
হ্যাঁ, উজ্জ্বল বেকারি, উজ্জ্বল বেকারি, হ্যাঁ উজ্জ্বল বেকারি।
উজ্জ্বল বেকারি। আচ্ছা দর্শক, আমরা চেষ্টা করব যে গুগলের যে লোকেশন ম্যাপটা আছে, যদি এখান থেকে নিতে পারে আমরা আপনাদেরকে লোকেশন ম্যাপটাই শেয়ার করে দিব। এবং এখানে কিন্তু ওনাদের বেচা বিক্রির পরিমাণ শুক্রবারে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালোই হচ্ছে, কম দামে মাংস বিক্রি হচ্ছে এবং অনেকেই এই মাংসের স্বাদ কিন্তু নিতে পারছেন শ্রেণীভেদে। দর্শক, আমরা আজকে জায়গাটা থেকে বিদায় নিব। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।